আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমি আহ, যারা হচ্ছে আমাকে বলে যে ভাই আপনি স্যান্ডো গেঞ্জি পরেন কেন শীতের সময়, তাদের বলি আমার আসলে খুব গরম, সিরিয়াসলি গরম, অনেক গরম। হ্যাঁ, এবং আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার হচ্ছে আমি শীতের সময় ফ্যান ছাড়া ঘুমাই, সারা রাত ফ্যান ছাড়া ঘুমাই। হ্যাঁ, এখন হচ্ছে কথা বলতেছি এই জন্য ফ্যানটা অফ করছি, কিন্তু আমার বাসায় মনে করেন চব্বিশ ঘন্টা আমি যতক্ষণ থাকি ততক্ষণ ফ্যান ছাড়া থাকে, আমার প্রচণ্ড গরম। যাই হোক, এটা হচ্ছে আহ, এটা কোনো ইয়া না, মানে সাবজেক্ট এটা না, সাবজেক্ট হচ্ছে একটা ব্যাপারে আপনাদের কাছে ক্ষমা চাইতে আসলাম। সেটা হচ্ছে আমি বারবার প্রায় মানে কিছু কিছু জায়গায় বলি যে খেলা হবে খেলা হবে, হ্যাঁ, আসলে এই ব্যাপারটার জন্য ক্ষমা চাই, কারণ শাকিব ভাইয়ের সাথে খেলা হওয়ার কেউ নাই বাংলাদেশে, এই জন্য আমি ক্ষমা চাই। কারণ শাকিব ভাই এমন একজন মেগাস্টার, ওনার সাথে খেলা হবে এই টাইপের কথা আমার আসলে বলা ঠিক না, এই জন্য আমি শাকিব ভাইয়াদের কাছে মাপ চাচ্ছি। খেলা তার সাথেই হবে যদি প্রতিপক্ষ থেকে থাকে। বাংলাদেশে শাকিব খানের প্রতিপক্ষ গত দশ পনেরো বছর ছিল না, আগামী দশ পনেরো বছরে আসবে কিনা আমি জানি না। অতএব এই ব্যাপারটার জন্য আমি এক্সট্রিমলি সরি। খেলা হবে বলাটা আমি এখন থেকে আর বলবো না। খেলা হবে কার সাথে খেলবো, কে আছে খেলার, যারা আছে এগুলোর সাথে খেলার টাইম নাই, এগুলো হাজার হাজার কিলোমিটার দূরে, not only দশ পনেরো বিশ গজ, হাজার হাজার কিলোমিটার দূরে। অতএব খেলা হবে শব্দটা আমি উইথড্র করতেছি আমার ডিকশনারি থেকে, কারণ শাকিব খানের সাথে কারো খেলা হইতে পারে না, শাকিব খান একাই খেলবে। হ্যাঁ, মাঠে অন্য অন্য প্লেয়ারও থাকবে, কিন্তু মানে মেসি একজনই থাকবে, আর অন্য অন্য যারা আছে এরা মনে করেন যে আহ, থাকবে আর কি, মানে ফুটবল খেলতে এগারো জন লাগে না, বাকি দশজন থাকবে, মাঠে থাকবে, খেলবে, কিন্তু গোল দিবে কিন্তু মেগাস্টার শাকিব খান। ঠিক আছে, তো আবারও বলি সরি, আসলে খেলা হবে শব্দটা আমি উইথড্র করলাম আমার ডিকশনারি থেকে, because Shakib খানের সাথে কারো খেলা হতে পারে না। আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে শাকিব ভাই কাকে ইঙ্গিত করে বলছে চুপ, ওই যে আশেপাশে কিছু কাউয়া আছে না, আজের কথা বলে বা অনেক অ, মানে প্রতিদ্বন্দ্বী বানাইতে চাই, মানে বিভিন্ন ধরনের, মানে এক ধরনের মানে নেগেটিভ কিছু লোকজন আছে না, যারা হচ্ছে ফালতু কথা বলে, আবার কেউ কেউ হচ্ছে প্রতিপক্ষ বানাইতে চায় শাকিব ভাইয়ের সাথে, এ এসে ফাইট দিব, এ এসে ফাইট দিবে, এদের চুপ থাকতে বলছে, অশুভ শক্তিকে চুপ থাকতে বলছে। শাকিব খানের সাথে কারোর সাথে খেলা হতে পারে না। শাকিব খান ওই চুপ করার অর- উদ্দেশ্য হলো প্রতীকী অর্থে কাউয়াদের চুপ থাকতে বলছে, যারা হচ্ছে বাজে কথা বলে, আহ, যারা হচ্ছে উল্টাপাল্টা কথা বলে, যারা অসামাজিক কথা বলে, আর যারা কিছু মানে বাচ্চা পোলা পান্ডে নিয়ে আসে সাকিবের প্রতিদ্বন্দ্বী করার জন্য, এই বাচ্চাদের চুপ থাকতে বলছে। চুপ থাক বেটা, দেখ খালি খালি দেখতে থাক। একটা পোস্টারের ঝাঁকি দেখেন নাই কোন পর্যন্ত ঝাঁকিটা পৌঁছাইছে, পুরা একদম মানে আহ, অস্ট্রেলিয়া, কানাডা, ইংল্যান্ড, আমেরিকা থেকে শুরু করে বাংলাদেশ, ভারত থেকে শুরু করে ঝাঁকিটা কোন জায়গায় লাগে নাই? কঠিন একটা ঝাঁকি দিচ্ছে, এক পোস্টারের ঝাঁকি। আর টিজার টেইলার বা সেকেন্ড পোস্টার আসলে তো আপনার ঝাঁকি চলতেই থাকবে। হ্যাঁ, এই জন্য ওই এইসব কাউয়াদের বলছে যে চুপ থাক, কথা কইস না। যারা হচ্ছে লেদা বাচ্চাদের আইনে না প্রতিদ্বন্দ্বী বানাইতে চায়। শাকিব খানের কোনো প্রতিদ্বন্দ্বী আছে বাংলাদেশে? সবাই তো বলে যে প্রিয়তমা নাটক, এইটা নাটক, ওইটা নাটক। আরে ভাই, নাটক দিয়েই কাম করে দিতেছে। আর সিনেমা হলে কি হবে একটু ভাবেন। জাস্ট ঝলক দেখাইছে হচ্ছে একটু ইয়া তুফানে, এই ঝলকে কাইতে হয়ে গেছেন। আর বরবাদের কিছু দেখলে তো, বরবাদের ভায়োলেন্সগুলো সামনে আসলে তো এগুলা চিন্তা করবে যে এটা মানে কি ব্যাপার এটা। আমি তো মনে করি ভাই শাকিব ভাই মানে ওয়ার্ল্ডের ভিতরে যে কোনো ইন্ডাস্ট্রিতে রাজত্ব করার ক্ষমতা রাখে। হোক না একটা কেজিএফ বানাক না, কেজিএফ এর ডিরেক্টর শাকিব ভাইরে দিয়া কামাল হয়ে যাবে একদম, মানে মানে ইয়াসের থেকে হাজার গুণে ভালো করবে। একটা কেজিএফ বানাক না শাকিব ভাইরে দিয়ে। তুফানের রায়হান রাফি কি দেখাইছে শাকিব ভাইরে দেখতে দেখলে কি মনে হয়েছে? মনে হয়েছে আমাদের ইন্ডাস্ট্রি হিরো। আমাদের সৌভাগ্য, আমাদের কপাল। আর মানে যারা সমালোচনা করে তাদের দুর্ভাগ্য যে আসলে এগুলারে রাস্তাঘাটে মানুষ জুতা পিটা করে না কেন? এই এই ধরনের একজন সুপারস্টারকে নিয়ে কথা বলা, ওজন দেখতে হবে তো যে আমার শরীরের ওজন কত, আমি কে, আমার অস্তিত্ব কি, আমার এডুকেশন কোয়ালিফিকেশন, আমার মূর্খতা। মূর্খ না হলে এগুলা সাকিবের সমালোচনা করে? এই ধরনের একজন সুপারস্টার, এই ধরনের একজন মেগা স্টার বাংলাদেশের জন্ম, ওনাকে নিয়ে সমালোচনা করে। আর এই বাচ্চা পোলাপানদের প্রতিদ্বন্দ্বী বানাইতে চায়। বাচ্চা এদের এদের কোনো খাওয়া আছে? শাকিব খানের সামনে এগুলো কোনো খাওয়া আছে? ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।